আপনাদের সাথে ক্লিয়ার করি। এই যে রানিং মাস, এই মাসের যেই পরবর্তী মাস, বিজয়ের মাস, সেই ছাব্বিশে মার্চেই জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরে আসবেন। অধীনে আন্দোলন করতেছে, সেই দাবি তারা মেনে নেবেন কিনা? তো এই একটা ভিডিও পোস্ট বা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। এই এইটা ভাই দাবি সমূহ কোনো কিছু না, বিষয় হচ্ছে খাজনা খারিজ। তো এই খাজনাটারে এখন আপনারা চাঁদা বানায় ফেলছেন। এইখানে কি লেখা আছে? ছাব্বিশে মার্চেই দেশে ফিরবে জননেত্রী শেখ হাসিনা। আচ্ছা, এই যে ছাব্বিশে মার্চেই দেশে ফিরবে জননেত্রী শেখ হাসিনা, এই এইরকম অসংখ্য পোস্ট কিন্তু আপনার ওই যে বিভিন্ন আইডি থেকে, আপনার ওই যে বঙ্গদেশ, এই ছাত্রলীগ, এই আওয়ামী লীগ সাইবার ফোর্স, এরকম বিভিন্ন গ্রুপ থেকে করা হচ্ছে। তো এইগুলো করে মানুষের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করার চেষ্টা করতেছে, একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেছে। যাই হোক, এখন আপনার প্রশ্ন হচ্ছে এই আন্দোলন নিয়ে মতামত কি? আন্দোলনটা দেখেন, মানুষের যে গণিত গণতান্ত্রিক অধিকার, এই গণতান্ত্রিক অধিকারের একটা অংশ হচ্ছে এই আন্দোলন। সকল শ্রেণী পেশার মানুষ তারা তাদের দাবি দাওয়া নিয়ে হচ্ছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে আপনার শহীদ মিনার, এই শাহবাগ, টিএসসি, জাতীয় প্রেস ক্লাব সহ অসংখ্য জায়গায় যে যে যার এলাকা থেকে এই দাবিগুলো তুলবে, এটা স্বাভাবিক বিষয়, এটা গণতান্ত্রিক একটা নিয়মের মধ্যে পড়ে। এখন এই যে বর্তমান পরিস্থিতি, চতুর্দিকে আপনার বিভিন্ন রকমের আন্দোলন, এগুলো সরকার কিভাবে মেনে নিবে না নিবে এটা সরকারের বিষয়। সরকারের যেই আপনার আমলাতন্ত্র রয়েছে, সচিব মহোদয় যারা রয়েছেন, যার যেই মন্ত্রণালয়ের অধীনে আন্দোলন করতেছে, সেই দাবি তারা মেনে নেবেন কিনা তারা সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমরা সাধারণ নাগরিক যারা, সাধারণ মানুষ, সাধারণ মানুষের পক্ষ থেকে হচ্ছে সর্বপ্রথম নাগরিক অধিকারের যে বিষয়টা সেটা যদি বাদ দেই, তো বর্তমান যেই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা জানেন যে গত আপনার সতেরো বছরের যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যেই শাসন ব্যবস্থা ছিল, সেই সময়টায় আমরা খুব নাজেহাল পরিস্থিতিতে ছিলাম। আমাদের বাক স্বাধীনতা ছিল না, জেল জুলুম নির্যাতন ছিল, গুম করা হতো, হত্যা করা হতো। আয়নাঘরের বিষয়টি আপনারা ইতোমধ্যে কিন্তু জেনেছেন। ভাই দাবি সমূহ কোনো কিছু না, বিষয় হচ্ছে খাজনা খারিজ। তো এই খাজনাটারে এখন আপনারা চাঁদা বানায় ফেলছেন। উনিশশো ছাপ্পান্ন পনেরোশো ছাপ্পান্ন অথবা পনেরোশো আটান্ন সনে মুঘল সম্রাটদের মাধ্যমে এই খাজনার আনুষ্ঠানিক সূচনা হয়। এটা একটা ভারতীয় প্রথা। ভারতবর্ষে যখন মুঘল সম্রাটদের সম্রাজ্ঞী ছিল তখন থেকেই কিন্তু এই খাজনাটা চালু হয়। এর পরবর্তী সময়ে দেখা গেছে এইটাকে আপনার খাজনা বা চাঁদা বলা হয়। যারা গ্রামীণ জনগোষ্ঠীর মানুষ, গ্রামে বসবাস করেন, ঢাকার অধিকাংশ মানুষ কিন্তু গ্রাম থেকে বেড়ে ওঠা, তারা জানেন বাজারে হাঁস মুরগি, চাল ডাল বা নিত্য প্রয়োজনে কোনো কিছু বেচা বিক্রি করলে সেটার একটা খাজনা দিতে হয়। যে বিএনপি প্রকাশ্যে মাইকিং করে চাঁদাবাজি করে এই বলে চালায় দিছে, কিন্তু এই ইনফরমেশনটা ভুল। সঠিক ইনফরমেশনটা হচ্ছে আপনি আপনার জায়গা থেকে চিন্তা করেন, আপনি যদি একটা মার্কেটে লিজ নেন, আপনি সেটার উন্নয়ন করার জন্য কি টাকা উত্তোলন করবেন না? এইটাই ছিল মূল বিষয়, আর কোনো কিছু না।